সফট, স্পাঞ্জি, কাচের মার্বেলের মতো দেখতে আজকের এই ডেজার্টটি যেমন সহজ ঠিক তেমনই মজাদার। ঘরে থাকা দুই তিনটি উপকরণ দিয়ে এটি তৈরি করে ফেলতে পারবেন। রেসিপিটির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো সাবুদানা। তারপরে সেগুলোকে ভালো করে ধুয়ে আমি একটি বাটিতে রেখে দিব। এখানে কিন্তু আমি আলাদাভাবে কোনো রকম পানি ব্যবহার করছি না। ধোয়ার সময় যে পানিটুকু ব্যবহার করা হয়েছে আসলে ভেজানোর জন্য ওইটুকু পানি যথেষ্ট। তারপরে 10 থেকে 15 মিনিট পর এগুলোকে আমি মথে নিব এবং মথার সময় একদম ক্র্যাশ করে দেব না, একটু হালকা দানাদার রেখে ক্র্যাশ করব। এতে করে রেসিপিটি তৈরির পর দেখতে খুব সুন্দর লাগে। এখন হাতের তালুতে একটু তেল বা ঘি মাখিয়ে আমি ডো থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। এদিকে কিন্তু আমি চুলায় 1 লিটারের মতো দুধ বসিয়ে দিয়েছি এবং এক বলক উঠে গেলে সেই বলগুলো আমরা এক এক করে দুধে দিয়ে দিব। একবারে কিন্তু সব ঢেলে দেবেন না, এতে করে কিন্তু সবগুলো বল একসাথে লেগে যেতে পারে। দুধ জাল দেওয়ার সময় একটু এলাচ গুঁড়ো দিয়ে দিবেন, এটা করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আসলে রেসিপিটি করার পর আমার মনে পড়েছে আমি এলাচ দিইনি। যাই হোক, দুধটাকে এবার আলতো হাতে কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে, যাতে করে বলগুলো একটার গায়ে আরেকটা না লেগে যায়। দুধটা জাল দিতে দিতে যখন 1 লিটার থেকে হাফ লিটারে চলে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যেহেতু এটা সাবুদানা এবং রান্নার পর কিছুটা গাঢ় হয়ে যায়, এই কারণে আপনার দুধটা কিন্তু একটু লিকুইড থাকতে থাকতে আপনাকে নামিয়ে ফেলতে হবে, যাতে করে যখন ঠান্ডা হবে তখন যেন একদম জমে না যায়। এবার এটিকে ফ্রিজে রেখে ঠান্ডা করে এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটির মজা নিন।